অনেকটা দেরি হয়ে গেল তাই না? সিক্স সেমিস্টারে যারা পড়ছো তাদের বলছি, অনেকবার তোমরা অনেকবার করে আমাকে মেসেজ করেছো, ফোন করেছো, স্যার সিক্স সেমিস্টারের last minute suggestion দেবেন না, সিক্স সেমিস্টারের last minute suggestion কবে আসবে? আজকের last minute suggestion নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। লাস্ট মিনিট সাজেশানে আমি তোমাদের মূলত চারটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় পড়ে, সেই চারটে প্রশ্নই আমি তোমাদের বলবো যে কোন চারটি প্রশ্ন তোমাদের পড়তে চলেছে। এটাই হচ্ছে last minute suggestion. যারা এখনো পর্যন্ত পড়াশোনা করোনি একেবারে, তারাও কিন্তু এই লাস্ট মিনিট সাজেশান দেখে কিন্তু অন্তত পাস তো করে যাবে, ভালো রেজাল্টও করতে পারবে। তাহলে last minute suggestion সকলে দেখো কোনগুলো তোমাদের লাস্ট মিনিট সাজেশানের মধ্যে রেখেছি। সমস্ত পেপার, সমস্ত পার্ট কলকাতা বিশ্ববিদ্যালয়ের জন্য C C thirteen, C C fourteen, A four, B four, A three, B three সমস্ত পেপার। আর একটি কথা, শুধুমাত্র লাস্ট মিনিট সাজেশানের উত্তরপত্র তোমরা যদি চাও, তোমাদের কাছে না থেকে থাকে, আমাদের পলিটিক্যাল একাডেমির পক্ষ থেকে তোমরা উত্তরপত্রগুলো পুরোপুরি পেয়ে যাবে। মাত্র তোমাদেরকে পে করতে হবে সেভেন নাইন নাইন, এই টাকাটি পে করতে হবে পুরোপুরি চারটি পেপারের জন্য, পুরোপুরি চারটি পেপারের জন্য। যে কোনো দুটো পেপার, যে কোনো দুটো পেপার বলতে সিসি পেপারগুলোর জন্য তোমরা পেয়ে যাবে ফাইভ হান্ড্রেড, সিসি পেপারের জন্য, শুধুমাত্র সিসি পেপারের জন্য। আর তোমরা যদি ডিএসসি পেপার চাও, তোমরা যে কোনো দুটো ডিএসসি পেপার সেটা পাবে সিক্স হান্ড্রেড, সিক্স হান্ড্রেড পাবে ডিএসসি পেপার দুটোতে, আর সিসি পেপার পাবে পাঁচশো টাকাতে দুটোতে, আর সবগুলো চারটে পেপার একসাথে পাবে সেভেন নাইন নাইন। চলো দেখে নেওয়া যাক কি কি প্রশ্ন তোমাদের লাস্ট মুহূর্তে সাজেশানে রেখেছি। সিসি থার্টিন, একেবারে সিসি থার্টিনে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দেখে নাও। প্রথম যে প্রশ্নটি তুলনামূলক জনপ্রশাসনে পনেরো নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তুলনামূলক জনপ্রশাসনের মূল বৈশিষ্ট্য এবং তুলনামূলক জনপ্রশাসন থেকে তোমাদের প্রশ্ন আসবেই। সেকেন্ড যে প্রশ্নটা রয়েছে, উন্নয়ন প্রশাসন বলতে কি বোঝায়, ভারতীয় পরিস্থিতিতে উন্নয়ন প্রশাসনের প্রাসঙ্গিকতা এবং গুরুত্ব আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে তোমাদের একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট তোমাদের আসছে। মূলত বড় প্রশ্ন কিংবা ছোট প্রশ্ন যাই হোক না কেন, একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট আসবে, একেবারে তোমরা লিখে নিতে পারো, হান্ড্রেড পারসেন্ট তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন এখান থেকে আসবেই আসবেই আসবে। ছোট প্রশ্নের জন্য বিশেষ করে তোমাদের এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। উদারীকরণ, জনপ্রশাসনের উপর উদারীকরণের যে প্রশ্নটা, বেসরকারীকরণ এবং মূল প্রভাবগুলি আলোচনা করো, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ।
আর একটি প্রশ্ন তোমাদের গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নটি হচ্ছে কর্মী ধারা। তোমাদের এই যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, জনপ্রশাসনের কর্মী ধারা, জনপ্রশাসনের কর্মধারা এবং কর্মীবৃন্দের গুরুত্ব অস্বীকার করা যায় না, বিবৃতিটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে পরীক্ষায়। এবার চলে যাই মডিউল টুতে। মডিউল টুতে কি রয়েছে? এই প্রশ্নটা এই প্রশ্নটা একই আমি তোমাদেরকে বলেছিলাম, এটা হচ্ছে কার্ল মার্কসের আমলাতন্ত্র। মূলত আমলাতন্ত্র থেকে দশ নম্বরের প্রশ্নটা পড়ছে। মার্কসের আমলাতন্ত্র বড় হোক ছোট হোক তোমাদের প্রশ্ন আসবেই আসবেই আসবে, একদম হান্ড্রেড পারসেন্ট। এই প্রশ্নটি আমি তোমাদেরকে আগেও বলেছিলাম, একদম হান্ড্রেড পারসেন্ট এই প্রশ্নটি বছর পরীক্ষায় তোমরা গিয়ে দেখতে পাচ্ছ। বড় প্রশ্নের জন্য একটার একটা, কোনটা বড় প্রশ্নের জন্য? এই প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি যেটা দেখতে পাচ্ছ, জননীতির গুরুত্ব কি, জননীতি বাস্তবায়ন কিভাবে হয়, জননীতির গুরুত্ব এবং জননীতি বাস্তবায়ন কিভাবে হয়, খুব প্রশ্নটি গুরুত্বপূর্ণ, পনেরো মার্কের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তারপরে এই যে প্রশ্নটি দেখছি, এই প্রশ্নটি সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বোঝো, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই পড়বে। এই দুটো প্রশ্ন দিলাম, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই পড়বে, না হলে একটার একটা পড়বে। আমি বলে দিলাম। প্রথম হচ্ছে তুলনামূলক জনপ্রশাসন থেকে একটা প্রশ্ন আসছে, প্রথম যে প্রশ্নটা বলেছি পনেরোর জন্য। তারপরে বলেছি কর্মবৃন্দ কর্মীধারা। তিন নম্বর যে প্রশ্নটি বলেছিলাম, তিন নম্বর হচ্ছে মার্কসের এক প্রশ্নটা প্রশ্নটা আসবে। আর চার নম্বরে বললাম জননীতি। এই চারটির চারটি প্রশ্ন তোমরা দেখতে পাবে পরীক্ষাতে। এবার আমরা দেখে নেব সিসি ফোরটিন, অর্থাৎ সেকেন্ড যে পার্টটা রয়েছে তোমাদের মডিউল ওয়ানে সিসি ফোরটিনের যে পার্টটি রয়েছে, এই সিসি ফোরটিনের পার্ট থেকে কোন প্রশ্নটা সবথেকে গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরের জন্য ভারতীয় জনপ্রশাসনের ধারাবাহিকতা পরিবর্তন বলেছি, এটা এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা। আর স্বাধীনতাত্তরকাল ভারতের জনপ্রশাসন ব্যবস্থা, ভারত শাসন আইন, এই যে প্রশ্নটা, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই আসছেই আসছে, তার মধ্যে এই প্রশ্নটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, এই দুইয়ের প্রশ্নটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তিন নম্বরের যে প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা জনকৃত্যক বলতে কি বোঝায়, এই প্রসঙ্গে ভারতীয় জনকৃত্যক প্রতিষ্ঠানের কার্যাবলী এবং গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের পনেরো নম্বরের জন্য হান্ড্রেড পারসেন্ট পড়বে, হান্ড্রেড পারসেন্ট এই প্রশ্নটা তোমাদের পনেরো নাম্বারের জন্য পড়বেই পড়বে, এটা মনে রাখো, হান্ড্রেড পারসেন্ট তোমাদের পনেরো নাম্বারের জন্য এই প্রশ্নটা আসছে। তোমাদের আর যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছি, তোমাদের এই প্রশ্নটা স্বাধীন ভারতের জনপ্রশাসন ব্যবস্থায় ব্রিটিশ উত্তরাধিকারের উপরে একটি টিকা লেখো, এই প্রশ্নটাও কিন্তু ওই যে ব্রিটিশ উত্তরাধিকার একই প্রশ্ন, একই প্রশ্ন ওইটা, নাহলে এটা একই রকম প্রশ্ন, একই প্রশ্ন তোমাদের, ঠিক আছে। তারপরে তোমাদের দিয়েছি দেখো জেলা প্রশাসনের জেলা সমাহর্তার পরিবর্তিত ভূমিকা, এই প্রশ্নটা একশো শতাংশ তোমাদের এই প্রশ্নটা কিন্তু পড়বে, একশো শতাংশ। এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা একশো শতাংশ তোমাদের পড়বে পরীক্ষায়, জেলা প্রশাসনের সমাহর্তা পরিবর্তিত ভূমিকা লেখো।
চলে যাও মডিউল টুতে। মডিউল টুতে কোনটা পড়তে হবে? মডিউল টুতে তোমাদের আমি দিয়েছিলাম যে বিশেষ করে যদি তোমরা দুটো পড়ো, যদি তোমরা দুটো পড়তে চাও তাহলে এটা দিয়েছিলাম, কিন্তু তোমরা এটা নাও পড়তে পারো। দুটো বলতে কোনটা কোনটা বোঝাচ্ছে? এই যে ভারতের অর্থনৈতিক উন্নয়নে জাতীয় উন্নয়ন পর্ষদ, এটা, এবং আর একটা তোমাদের দিয়েছিলাম, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে নিচের দিকে রয়েছে এই যে প্রশ্নটা, ভারতের নীতি আয়োগ, এই দুটোর মধ্যে একটা আসতে পারে পরীক্ষায়। কিন্তু আমি বলেছি বলছি তোমাদের যে এই দুটো তোমরা না পড়ে একটা কাজ করবে, তোমাদের যদি ইয়ে থাকে তোমরা কি করবে, তোমরা পড়বে কি, তোমরা পড়বে এই তিনটি প্রশ্ন, এর মধ্যে অবশ্যই অবশ্যই কমন আসবে, আমি তোমাদেরকে বলে দেবো। এই দুটো প্রশ্ন নাও পড়তে পারো। কোনটা পড়বে? পড়বে হচ্ছে সর্বশিক্ষা অভিযানের সাফল্য এবং ব্যর্থতা। সর্বশিক্ষা অভিযান, সর্বশিক্ষা অভিযান মনরেগা রয়েছে, দেখো সর্বশিক্ষা অভিযান রয়েছে, সর্বশিক্ষা অভিযান রয়েছে, মন, তারপরে রয়েছে দেখো কোন প্রশ্নটা, এই তিনটের মধ্যে একটা পড়বে একই এতে। এই যে স্বাস্থ্য মিশন রয়েছে দেখো, স্বাস্থ্য মিশন, গ্রামীণ স্বাস্থ্য মিশনের উপর টিকা, এই দুটো প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে তোমাদের মনরেগা, আমি যেটা বলছিলাম মনরেগা, জনকল্যাণকর রাষ্ট্র বলতে কি, এই তিনটের মধ্যে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পড়বে তোমাদের দশের জন্য। ওকে, এবারে কথা হচ্ছে আমরা মূলত পাঁচের যে প্রশ্ন, আমরা আরও একটা যে পাঁচের প্রশ্ন আমরা করব বা বড় প্রশ্নের জন্য আমরা দেখব, তার মধ্যে আমি তোমাদের এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই আসবে। দেখো, ব্যয় নির্ধারণী কমিটির গঠন ও কার্যাবলী আলোচনা করো, যেটাকে আমরা বলি এস্টিমেট কমিটি, এস্টিমেট কমিটি, ব্যয় নির্ধারণী কমিটি, এটা কিন্তু একশো শতাংশ তোমাদের পড়ার চান্স রয়েছে। এটা এই প্রশ্নটি। আর একটি প্রশ্ন তোমাদের দিয়েছি, সেই প্রশ্নটা কোন কোনটা? এই এই প্রশ্নটা, এই প্রথমটা বাদ দেবে, আমি বলে দিয়েছিলাম মহাহিসাব নিয়ামকের কার্যাবলী উল্লেখ করো। এই দুটো, অর্থাৎ অর্থনীতি থেকে এই দুটো প্রশ্ন পড়লে তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন প্রশ্ন পড়বেই পড়বে। এবার চলো এ থ্রি কোন কোন গুরু গুরুত্বপূর্ণ দেখে নিই একটু। এ থ্রি পেপারে তোমাদের গুরুত্বপূর্ণ যেটা আমি তোমাদেরকে দিয়েছি তার মধ্যে হচ্ছে জননীতির মূল্যায়নের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জননীতির বিশ্লেষণ এবং রাজনীতি অবিচ্ছেদ্য বিবৃতির ব্যাখ্যা করো, এটা হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ। তারপরে দিয়েছি জননীতির পরিসরে গণমাধ্যম কীভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দিয়েছি তোমাদের এইটা বড় প্রশ্নের জন্য করবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পারসেন্ট তোমাদের পরীক্ষায় আসছে। নয়া উদারনীতিবাদের প্রেক্ষাপটে জননীতির গুরুত্ব বিশ্লেষণ করো, একটা তোমরা এই পার্ট থেকে পনেরোর জন্য পেয়ে গেলে, আগে যেগুলো বললাম পাঁচ মার্কের জন্য করবে, এইটা তোমরা পনেরোর জন্য পেয়ে গেলে এই প্রশ্নটি।
দেখা যাক অন্যান্য যে প্রশ্নগুলো রয়েছে। এই যে প্রশ্নটা জননীতি পর্যালোচনার ক্ষেত্রে চার্লস লিন্ডবম প্রদত্ত মডেলটি গুরুত্ব আলোচনা করো। এই দুটোর মধ্যে একটা বড় প্রশ্ন আসবে, কিন্তু ওই প্রশ্নটা পড়ার চান্স সব থেকে সব থেকে বেশি। তারপরে মডিউল টু, মডিউল টুতে প্রথমেই একদম রয়েছে ভারতীয় জননীতির কাঠামো রচনায় প্রশ্নে জওহরলাল নেহেরু মতাদর্শ এবং দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের এবছর এটা আসতে পারে, এবছর তোমাদের এই প্রশ্নটা আসতে পারে। ওকে, তারপরে দেখো তোমাদের কোন প্রশ্ন রয়েছে, ভারতের উন্নয়নে অসরকারি সংগঠনসমূহের ভূমিকা বিশ্লেষণ করো। এটা ইম্পর্টেন্ট রয়েছে। ইম্পর্টেন্ট রয়েছে উনিশশো একানব্বই সাল থেকে গৃহীত ভারতের বিলগ্নীকরণ নীতিটি আলোচনা করো। আর তোমাদের ওই যে নেহেরুর প্রশ্নটা, এই প্রশ্নটা একই, এখান থেকে প্রশ্ন প্রশ্ন আসবেই আসবেই আসবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এই প্রশ্নগুলো আসবে। রাষ্ট্রের নীতি প্রণয়ন ক্ষমতা ক্ষেত্রে উদারীকরণ প্রভাব, উদারীকরণের যে প্রভাব, এই প্রশ্নটা আমি তোমাদের বলে দিলাম। এই যে ষোলোর দাগে যে প্রশ্নটা দেখছো, ষোলোর দাগের প্রশ্ন, আর এই যে প্রশ্নটা উনিশশো একানব্বই সাল থেকে গৃহীত ভারতের বিলগ্নীকরণ নীতি, এই দুটো প্রশ্ন একই। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসছে, মানে একই প্রশ্ন, যে প্রশ্নই আসুক না কেন এটা তোমরা উত্তর একই হবে। ওকে, তারপরে যে পার্ট রয়েছে, তারপরের পার্ট না কেটে দেবে। এবার আমরা মূলত কোন বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের ডিএসসি বি থ্রি। তোমাদের একটা কথা বলে দিই, আমাদের একাডেমি কিন্তু তোমাদের এই সমস্ত পেপারের জামু নোট তোমরা যদি পেতে চাও তাহলে যোগাযোগ করবে। এই যে স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছে, আমার নাম্বারে তোমরা ফোন করলে পাবে না, এই যে স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছে এই নাম্বারে তোমরা ফোন করে নেবে, একটা নির্দিষ্ট টাইম দেওয়া হবে, সেই টাইমে তোমরা ফোন করে নেবে। ফোন করলে তোমরা কিন্তু এই সমস্ত নোটসগুলো কিন্তু পেয়ে যাবে নির্দিষ্ট মূল্যের ভিত্তিতে। তোমাদের মূল্যটা আগে বলে দিয়েছি, তোমরা কিন্তু সেটা সবটাই পেয়ে যাবে। তোমাদের এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, নাগরিকতার ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গি বা সাবেকি ধারণাটি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় এই প্রশ্নটা পড়ে গেছে এটুকু মনে করো না। সাবেকি দৃষ্টিভঙ্গি বা সাবেকি যে ধারণা। পরের যে প্রশ্নটি রয়েছে দেখো, নাগরিকতার উদারবাদী তত্ত্বটি উল্লেখ সহ আলোচনা করো। এই দুটোর মধ্যে একটা হয় উদারবাদী পড়বে, না হলে ওই সনাতনী পড়বে। একটা মাস্ট তোমাদের প্রশ্ন এখান থেকে অবশ্যই অবশ্যই আসছে। এই দুটো দিলাম এখান থেকে। তারপরে এই পাঁচের জন্য দিয়েছি লিঙ্গায়িত নাগরিকত্বের ধারণাটির উপরে একটি টিকা লেখো। তারপরে একটি প্রশ্ন দিয়েছি বিশ্বায়ন কীভাবে নাগরিকত্বের ধারণাকে প্রভাবিত করেছে ব্যাখ্যা করো। আর বৈশ্বিক নাগরিকত্বের রাজনৈতিক তত্ত্ব সংক্ষেপে ব্যাখ্যা করো। এবার আসি মডিউল টুতে। মডিউল টুতে তোমরা দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন দিয়েছি বৈচিত্র্য বলতে কি বোঝায়, বৈচিত্র্যের পরিপ্রেক্ষিতে নাগরিকতার ধারণা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন দিয়েছি জাতিরাষ্ট্রের বাইরে নাগরিকত্বের ধারণাটি সংক্ষেপে লেখো। এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তোমাদের আসবে, হান্ড্রেড পার্সেন্ট। এই প্রশ্নটি দুটোর দিকে দিয়েছি, দুটোই একই প্রশ্ন। নাই রাষ্ট্রের নাগরিক বিয়ন্ড the state, রাষ্ট্রের নাগরিকত্বের ধারণাটি সংক্ষেপে লেখো, এটা কিন্তু তোমরা লিখতে পারবে। তারপরের যে প্রশ্নটি তোমাদের দিয়েছি এখান থেকে যে মহাজাগতিক নাগরিকত্বের প্রতিবন্ধকতা আলোচনা করো, বিশ্ব প্রশাসনের সক্রিয় নাগরিকের অধিকারের ধারণাটি সংক্ষেপে লেখো, পাঁচের জন্য দিয়েছি, মানে দশের জন্য দিয়েছি। বৈশ্বিক ন্যায় বিচারের প্রসঙ্গে রাষ্ট্রের বাইরে একই প্রশ্ন, ওই প্রশ্নটা এই প্রশ্নটা একই প্রশ্ন পনেরো নম্বরের জন্য, আর যেগুলো দিয়েছি পাঁচের জন্য দিয়েছি। এবারে আমরা আলোচনা করব এ ফোর। এ ফোর পার্টে কি রয়েছে, এ ফোর পার্টে আমরা দেখে নেব। প্রথম যে প্রশ্নটি, আধুনিক জাতিরাষ্ট্র ব্যবস্থায় বিবর্তন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে প্রচলিত সার্বভৌম রাষ্ট্র ব্যবস্থা বহুজাতিক অর্থনৈতিক সংস্থাগুলি কীভাবে চ্যালেঞ্জ সৃষ্টি করেছে তা উদাহরণসহ আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটি। তারপরে প্রশ্ন রয়েছে সপ্তদশ শতাব্দী থেকে একবিংশ শতাব্দী পর্যন্ত জাতিরাষ্ট্র ব্যবস্থায় সার্বভৌমতা ধারণাটি বিবর্তন আলোচনা করো। তাড়াতাড়ি কেন বলছি, কারণ একটা ভিডিওর মধ্যে এতগুলো পার্ট আমাকে বলতে হবে। এই দুটো প্রশ্নের মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট লিখে নাও প্রশ্ন তোমাদের পরীক্ষায় পড়ে গেছে, পরীক্ষায় তোমাদের এসে গেছে। তারপর এটাও করতে পারো, ইউরোপীয় গঠনতন্ত্রের পাঁচের দাগে যে প্রশ্নটা দিয়েছি এটা করবে। তোমরা স্ক্রিনশট তুলে রাখতে পারো, তোমাদের কাছে গ্রুপে জয়েন করে যাবে, গ্রুপে তোমাদের পিডিএফ দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা কিন্তু এগুলো করে নিতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে ফেলো। লাস্টের এই প্রশ্নটা দিয়েছি উন্নয়নশীল রাষ্ট্রে বিশ্ব পুরসমাজ এবং তার সীমাবদ্ধতাগুলির উদাহরণসহ। তোমাদের একটা কথা বলছি, এই যে প্রশ্নটা দেখছো, এই প্রশ্নটা আরেকটা প্রশ্ন তোমাদের রয়েছে বিশ্ব পুরসমাজের যে সম্পর্কিত একটা প্রশ্ন, এই প্রশ্নটা বিশ্ব পুরসমাজ কি শুধুই ধারণা, বাস্তব ধারণা নাকি বাস্তব, আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে পাঁচ নাম দশ নম্বরের জন্য যে প্রশ্নটা পড়ে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট এই দুটোর মধ্যে একটা আসবে, অর্থাৎ বিশ্ব পুরসমাজ থেকে প্রশ্ন তোমাদের আসছেই আসছে। তারপরে তোমাদের পনেরো নম্বরের জন্য যেটা খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে এই জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের উপর নয়ের দাগে যে প্রশ্নটা, এটা খুবই গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের জন্য। এবারে চলে যাব আমরা মূলত এই যে পার্টটা বিশ্ব উষ্ণায়ন, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। আর এখান থেকে তেমন কিছু দেওয়া হয়নি, এই কয়েকটা মাত্র প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব যে B four B four part থেকে তোমাদের কি কি প্রশ্ন এবছরের জন্য রাখা হয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন লাস্ট মিনিটের জন্য কি কি বলা হচ্ছে, লাস্ট মিনিটের জন্য বলা হচ্ছে। একেবারে প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘনের রাষ্ট্রীয় অত্যাচারের রূপগুলি ব্যাখ্যা করো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর তিনের দাগের ভারতের সন্ত্রাসবাদী বিরোধী প্রধান আইনগুলো কি কি, যে কোনো দুইটি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে পাঁচ নম্বরের যে প্রশ্নটা, ভারত এবং গণপ্রজাতন্ত্রী চীনের নজরদারি বিভিন্ন মাধ্যমগুলো কি কি, এই প্রশ্নটা পনেরো নম্বরের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ এবছরের জন্য।
তারপরের যে প্রশ্নটি রয়েছে তোমাদের সেন্সারশিপ, সেন্সারশিপের মাধ্যমে এই সেন্সরশিপ ওইটার এইটা, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় পড়বে। মডিউল টুতে কি দেখতে পাচ্ছি? মডিউল টুতে রয়েছে দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্যের উপরে টিকা লেখো। তারপরে রয়েছে অস্ট্রেলিয়া আদিবাসীদের জমির অধিকারগুলি কীভাবে লঙ্ঘিত হচ্ছে তা আলোচনা করো। তারপরে প্রশ্নটি রয়েছে ভারত এবং পাকিস্তানের লিঙ্গভিত্তিক হিংসার কারণগুলি চিহ্নিত করো এবং মানবাধিকার লঙ্ঘনের পরিপ্রেক্ষিতে সেগুলি বিশ্লেষণ করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। একেবারে লাস্ট যে প্রশ্নটি রয়েছে ভারতের আদিবাসীদের ভারতের অধিবাসীদের মানবাধিকারের উপরে যে কোনো দুটি উন্নয়নমূলক প্রকল্পের প্রভাব উদাহরণসহ আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ last minute suggestion. ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে পরের ভিডিওতে।